আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। চলে আসলাম খালাতো বোনের বাসায়, মুন্নির বাসায়। মুন্নি দুপুরবেলা ফোন দিয়ে বলেছে, আপা আজকে আমাদের সাথে খাবেন। তো আমি বললাম কি কারণ? বলল যে রাতিকার জন্মদিন, তার সেই উপলক্ষে একটু রান্নাবান্না করেছি। তো আমি বললাম কেক তো দিতে পারি নাই। বলল যে সমস্যা নাই, কেক যখন ক্রিম পাবেন তখন দিয়েন। তো যাই হোক, চলে আসলাম, এসেই কিন্তু খেতে বসে পড়েছি। তো সবাই ছিল, দুই খালার মেয়ে মানে মুন্নি পুতুল, যে পাশেটা পুতুল ছিল, আর এই তো আমাদের বার্থডে গার্ল, এটা হলো রাতিকা। ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, ওর বাবা মার মনের আশা পূরণ করে। তো আমার সাথে কিন্তু সবসময় আমার মেয়ে সব জায়গায় যায়, তাই এখানেও আমি নিয়ে এসেছি, আমি একাই এসেছি। আর ছোট খালু মানে মুন্নির বাবা মাকে দাওয়াত দিছে, পুতুলকে দাওয়াত দিছে, আর মুন্নির ভাসুরের একটা ছেলে একটা মেয়ে, আর হলো গিয়া রাতিকা যে পড়ে ম্যাডাম, সেই ম্যাডামের কাছে দাওয়াত দিয়ে, মানে ম্যাডামকে দাওয়াত দিয়েছে। আর এত আয়োজনগুলি রান্না করেছে আমার বোনের হাজব্যান্ড জসিম, মুন্নির জামাই। খাবারগুলি এত মজা ছিল যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পোলাওর মধ্যে খুব ছোটো ছোটো করে টিকিয়া দিয়েছে, পোলাও পরিবেশন করেছে, তারপর টিকিয়া ভেজেছে, ইলিশ মাছ ভেজেছে, গরুর রেজালা করেছে, মুরগির রোস্ট করেছে, রুই মাছ করেছে। তো এত কিছু আসলে খাওয়া সম্ভব না, তাই আমি মাছ, দুই রকমের মাছ খেয়েছি, ইলিশ মাছ খেয়েছি, রুই মাছ খেয়েছি, আর কাবাবটা খেয়েছি। তো রোস্ট আর গরুর মাংস খাওয়া হয়নি, তবে দেখে মনে হয়েছে অনেক মজা হয়েছিল। আর পাশে আমার মেয়ে বসে এই তো একা একাই খাবে, তাই ওকে দিলাম খাওয়ার জন্য। আর এই তো আমাদের বার্থডে গার্ল, সে গোসল করেছে একটু আগেই, তো তাই আর সে চুল টুলটা বাঁধা হয়নি। আর এই তো ছোটো খালু, সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করবো বলে আমার বোনের রুমে আমরা বসেছিলাম খাওয়ার জন্য। যেহেতু আমি কেকটা বানাতে পারি নাই, তাই পুতুল দুইটা পুডিং নিয়ে এসেছিল, সেই পুডিং দুইটা কাটা হইলো, সবাই মিলে আমরা খেলাম, অনেক মজা ছিল পুডিংটা। আর 2 দিন পর আমি কেকটা বানিয়েছি। হ্যাঁ, ক্রিম না থাকার কারণে কেক আমি বানাতে পারি নাই। তো 2 দিন পর রাতিকা মানে মুন্নির বড় ছেলে রায়াত, ওরও জন্মদিন ছিল। তো মুন্নি বলেছিল যে আপা ওই দিনই দিয়েন। তো একটা ক্রিম পাওয়া গেল, ওই একটা ক্রিম এনেই আমি ওদের কেকটা বানিয়েছি। আর সেই কেকের রেসিপি মানে ডেকোরেশন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন।
তো পুডিংটা আসলে অনেক মজা ছিল। পুতুলকে অনেক ধন্যবাদ এত মজার পুডিং খাওয়ার জন্য। নেক্সট টাইমে আমার বাসায় যেন এরকম একটা পুডিং চলে আসে। আসলে নিজের তৈরি করা জিনিস খেতে কিন্তু ভালো লাগে না, অন্য কেউ যদি কোনো কিছু বানিয়ে খাওয়ায় সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, এই তো রাতিকার birth day cake. রাতিকা যেরকমটা চেয়েছিল আমি সেরকমটা দেওয়ার চেষ্টা করেছি। ও আমারই একটা ছবি, কেকের ছবি আমার মেসেঞ্জারে দিয়েছিল, বলেছিল খালামণি এরকম একটা কেক চাই। তো ছোটো মানুষরা আসলে চকলেটটাই বেশি পছন্দ করে, আর আমার কাছে বেশিরভাগ চকলেট ফ্লেভারের কেকগুলি এসে থাকে। ভিতরে সবসময় চকলেট ফ্লেভার কেক হইতেই হবে, তো কি আর করার। তো আমি সবসময় কিন্তু ক্লায়েন্টের মানে মন মতো বানানোর চেষ্টা করি। আজকেও যেমন রাতিকা যেভাবে অর্ডার দিয়েছে সেভাবেই বানিয়েছি। ভিতরে কিন্তু আমি চকলেট দেইনি, এটা খেয়াল করেছেন কিনা জানি না, কারণ উপরে প্রচুর পরিমাণ চকলেট গানাশ থাকবে, তারপরে চকলেট বার থাকবে এবং চকলেট গ্রেট করে দেওয়া হবে। তাই ভিতরে আর আমি চকলেট গানাশ বা চকলেট গ্রেট করে দেইনি। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় ভালো মানের জিনিসগুলি ব্যবহার করার জন্য। তো এই আর কি। তো আমি আসলে যদি চিন্তা করি তাহলে কিন্তু আমার ওইভাবে লাভ হয় না, লাভ করি না। আর লাভের কথা কখনো চিন্তা করে আমি আমার রিলেটিভদেরকে কেক দিয়ে থাকি না আর কি। তো ওরা মানে আমার কেকটা খেয়ে অনেক খুশি হয়, মানে ভালো লাগে, তাই আমার কাছে অর্ডার দেয়। আর আমিও ওদেরকে দিয়ে আমিও খুব মানে ভালো লাগে আমার কাছে যে আমার কেকগুলি ওরা পছন্দ করে, এটাই আমার কাছে অনেক কিছু। তো এটা কিন্তু 1 পাউন্ডের হয়তো বা আপনারা ভাববেন, কিন্তু না, এটা 1.5 পাউন্ড। আমার সবসময় যারা 1 পাউন্ড অর্ডার দেয় তাদেরটা আমার 1.5 পাউন্ড হয়ে যায়। কীভাবে হয়ে যায় নিজেও জানি না। যাই হোক, আসলে আমি কম কিছু ব্যবহার করতে পারি না, আমার মনের মতো না হলে ভালো লাগে না। তো এটা আসলে অনেকে বুঝতে চায় না। যাই হোক, আপনারা এখন সবাই কম বেশি জানেন কেক কেন সব কিছুর দাম যেহেতু বেড়ে গেছে, আর কেকের দামও প্রচুর বেড়ে গেছে, আর এখন ক্রিমও তো স্টক আউট হয়ে গেছে, ক্রিম পাওয়া যাচ্ছে না। কিন্তু আসলে অত দাম দিয়ে ক্রিম এনে সেল করা আমার পক্ষে সম্ভব হবে না। যদি আমি নর্মাল ক্রিম যেটা দিয়ে বানাই, ট্রপিক্যাল দিয়ে বানাই, যদি ক্রিমটা স্টক আউট হয়ে যায় তাহলে হয়তো বানানো বন্ধ করে দিতে হবে, কারণ আমি তো লস দিয়ে কেকটা বিক্রি করব না, তাই না? তো লাভ না হোক কিন্তু লস দিয়ে তো বিক্রি করব না। তো এই আর কি। তো দেখতেই পাচ্ছেন বেশ পরিমাণে গানাশ ঢেলে দিয়েছি। আর আমার মেয়ে অলরেডি কিন্তু টেবিলের মধ্যে উঠে গিয়েছিল, সে ডিস্টার্ব করতেছিল। আমি কিন্তু নিরিবিলি কেকগুলি বানিয়ে থাকি। তো সেদিন আসলে নিরিবিলি আর বানাতে পারিনি, যেহেতু বিকেলবেলা কেকটা দিতে হবে, কথা দিয়েছিলাম। তো আমার মেয়েটাকে বললাম, তুমি মা একটু ধৈর্য ধরো, আমি কেকটা বানিয়ে তোমাকে আমি দিচ্ছি। তো ওকে আসলে ও ক্রিম খেতে পছন্দ করে, চকলেট খেতে পছন্দ করে, বাচ্চারা এমনই। তো যাই হোক, রাতিকা যেমনটা চেয়েছিল ও এরকমভাবেই দিয়েছি। যেহেতু আমার করা একটা কেকের ডিজাইন ও পাঠিয়েছিল, তাই ওভাবেই আমি দিয়েছি।
আর রাতিকা রিভিউ দিয়েছিল যে খালামণি কেকটা অনেক মজা হয়েছিল আর কেকটা আমার অনেক পছন্দ হয়েছিল। যদি আপনাদেরকে ভয়েসটা শোনাতে পারতাম আমার কাছেও বেশ ভালো লাগতো, কিন্তু সেটার আমি শোনাতে পারলাম না, যেহেতু ভয়েস দিয়েছে তাই আর আপনাদেরকে শোনাতে পারি নাই। তো আপনাদের কাছে আমার আজকের এই কেক রেসিপি মানে কেক ডেকোরেশন রেসিপি কেমন লেগেছে আর খাওয়া দাওয়া কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রাতিকা রায়াতের জন্য সবাই দোয়া করবেন যেন ওরা দুই ভাই বোন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, বাবা মার মনের আশা পূরণ করে, মানুষের মতো মানুষ হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।